হ্যালো বন্ধুরা, welcome back to my channel Manisha's vlog. Alipurduar জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি মনীষা তোমাদের সবাইকে অনেক স্বাগত ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। শুভ সকাল সবাইকে। এখন বাজে প্রায় 6টা। 6টার দিকে উঠে দেখো চা করে নিয়েছি, চাও খেয়ে নিয়েছি, এদের একদিকে ডাল ভাত বসিয়ে দিয়েছি। এখন দেখো কথা বলতে বলতে আমার কিন্তু পটল আলুর সবজিও রেডি। কারণটা হচ্ছে আজকে বরবাবু চলে যাবে। আর এদিকের ওয়েদারটা দেখো বৃষ্টি বৃষ্টি, জানি না কি হবে। তো দেখো এদিকে বাপ বেটা মিলে দুজনে একদম শুয়ে আছে আমাকে বাদ দিয়ে। তো ওরা ঘুমোচ্ছে, ঘুমোচ্ছে বলতে গেলে কি ছেলে ঘুমোচ্ছে, বাবা চলে যাবে ডিউটিতে, এর জন্য এইভাবে ধরে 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 শুয়ে আছে। অনেকক্ষণ ধরে শুয়েছিল, আমাকে পাত্তাই দিচ্ছিল না। এর জন্য আমি বারবার তাকে রাগ দেখাচ্ছিলাম যে আমার কোনো দাম নেই, আমার সাথে তো কথা বলছো না, আমাকে তো সময় দিচ্ছ না, এই বলে আমার সাথে কথা কাটাকাটি হচ্ছিলো। তো বলে তুমি ফোনটা দিয়ে ভিডিও করে তুমি দেখাও সবাইকে তোমাকে কি করি আমি। তো যাই হোক,
আমি হচ্ছি সর্ববেচারী মানুষ, আমার আর কারো লাইফে দাম নাই। কেমন কি বলবো, আমার মতো কার কার অবস্থা হয়েছে একটু কমেন্ট করে জানাও। আমার দাম কারো কাছেই নেই। ওই যে ছাওয়া নিয়ে পাগলা, আলোয় আলোকিত করে দেবো ঘরটা। ওই যে একাকিত্বের জীবনে আর কি বলবো, একলাই ভালো। এই যে নিরীহ প্রাণীটাকে দেখছেন, এই প্রাণীটা 2-3 দিনের জন্য বাড়ি আসে, তারপর চলে যায়, আবার 1.5-2 মাসের জন্য হাওয়া হয়ে যাবে। এই যে এর ফেস দেখে কেউ ভুলে যাবেন না, এটা প্রায় বিষাক্ত প্রাণী। সব ভালোবাসা বেটাকে লুটায় দেয়, আমার জন্য কিচ্ছু রাখে না, কিচ্ছু রাখে না আমার জন্য। এই যেটা।
তো বরবাবু যখন বেরোচ্ছিল দুটো বাচ্চাই একদম কোলে চেপে গেছে, কেউ কাউকে ছাড়া থাকবে না। আরেকজন তো বলছে বড় বাবা যাবা না যাবা না, বৃষ্টি, বাইরে বৃষ্টি, ভয়, এভাবে বলছিল।
তো যাই হোক, আমরা যেসব কথা বলে বাচ্চাদের ভয় দেখাই, বাচ্চাটাও বড় মানুষকে এভাবেই আমাদের ভয় দেখাচ্ছে। তার মানে কি আমরা যেগুলো বলবো তারা সেগুলোই শিখবে, তাই না? তার জন্য প্রত্যেকটা মানুষকে আমি বলতে চাই, বাচ্চার সামনে সাবধানে কথাবার্তা বলবেন, এমন কিছু বলবেন না যেটা তার ব্রেনটের মধ্যে ঢুকে যায় আর সে সেই কথাটা আর 10টা মানুষের সামনে বলে আর সেই মানুষগুলো শুনে ছি ছি বলে। তো যাই হোক, এদিকে দেখো দুটো বাচ্চা দুদিকে আর ভাই এভাবে ছাতা নিয়ে এগিয়ে এগিয়ে যাচ্ছে। সবাই কিন্তু প্রচণ্ড পরিমাণে কান্নাকাটি শুরু করে দিয়েছে। আমি পারলে তোমাদের দেখাতে পারতাম, কিন্তু দেখাচ্ছি না, এর জন্য কপিরাইট চলে আসবে তার জন্য। এদিকে দেখো দুজন দুটো কোলে, একজন তো যেতেই চাচ্ছে না ওর বাবার কোলে, তবুও গেল। কুটুও তো যাই হোক, এখনই দেখতে পাবে এক একজনের কান্না। বড়বাবু আমার কাছ থেকে ব্যাগটা নিয়ে নিল। এই যে যাওয়ার সময় মুহূর্তটা, এটা যে কতটা বেদনাদায়ক, যন্ত্রণাদায়ক, সেটা একমাত্র তারাই বলতে পারবে যাদের বর বা বউ বাচ্চা রেখে বাইরে থাকে। তো এদিকে দেখো একজনকে কেঁদে কেঁদে পাগল, পরে গিয়ে কিন্তু বমিটিংও করে দিয়েছে কাঁদতে কাঁদতে। কুট্টু তো ওর বাবার কোল থেকে কিছুতেই আসতে চাইছিল না, ও প্রচণ্ড পরিমাণে কান্নাকাটি করছে। এই যে দেখো ওর বাবা টাটা দিয়ে চলে গেল, ও তাকিয়ে আছে তো আছে, ও ভাবছে কি হচ্ছে, ও তো অতটা বোঝে না। ও এখন ওর বাবাকে এখন টাটা দিয়ে দেবে, এই যে টাটা দিচ্ছে। যাই হোক, মনটা খারাপ, কিচ্ছু করার নেই, বউ বাচ্চার পেট চালাতে গেলে তো বাইরে থাকতেই হবে, কাজ তো করতেই হবে, তাই না? তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এখান থেকেই, বেশি বড় করব না, কারণ আজকে একটুও ভালো লাগছে না ভিডিও করতে। এই যে মুখে হাসিটা দেখছো, এটা শুধুমাত্র বাচ্চার জন্য। কারণটা কি, ওর বাবা তো বাইরে থাকে কাজের সূত্রে, সেজন্য বাচ্চাকে আমাকেই দেখতে হবে, তাই হাসি মুখে।